আর্জেন্টাইন যুব ফুটবলার ইয়ান সুবিয়ারে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের নজর কাড়া পারফরমেন্স দিয়ে সবার আলোচনার জন্ম দিয়েছেন। একজন ফরওয়ার্ড হিসেবে পুরো বিশ্বকাপ জুড়ে বেশ ভালো ছন্দে থেকে শেষ করেছেন, যা নজর কেড়েছে ইউরোপীয় বড় বড় জায়ান্টসদের। যেখানে ম্যানচেস্টার সিটি থেকে শুরু করে লিভারপুল, চেলসি, আর্সেনাল, এমনকি অ্যাটলেটিকো মাদ্রিদের মতো ক্লাব উঠে পড়ে লেগেছে। এমনকি তালিকায় রয়েছে জুভেন্টাসের মতো বড় ক্লাবের নাম। মূলত যুব বিশ্বকাপ দিয়ে এই তারকা ফুটবলারের উত্থান দেখেছে এই ক্লাবগুলো। যুব বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে ছয়টি ম্যাচ খেলেছে সুবিয়ারে, যেখানে তার গোল সংখ্যা দুই এবং অ্যাসিস্ট সংখ্যা দুইটি। এই পারফরমেন্সের মাধ্যমে তিনি ইউরোপীয় স্কাউটদের নজর কাড়তে বাধ্য হয়েছে। এছাড়া দু হাজার পঁচিশ সালে লাতিন আমেরিকা কোপা সুদামেরিকানা টুর্নামেন্টে তিনি আটটি ম্যাচে তিনটি গোল ও ছয়টি অ্যাসিস্ট করেছেন, যা তাকে এই রেসে এগিয়ে রাখতে সাহায্য করেছে ভবিষ্যৎ তারকা হিসেবে প্রতিষ্ঠিত করতে। শুধুমাত্র পরিসংখ্যানের জন্য নয়, তার খেলার ধরন রানিং the between বেশ চমৎকার, অফ the বলও বেশ কার্যকর, বিশেষ করে ভালো পেস আছে, একজন নাম্বার ইলেভেন হিসেবে বেশ কার্যকর ভবিষ্যতের জন্য। সেই অ্যাবিলিটি তার আছে, আর এর জন্য যে কোনো ক্লাব চাইবে তার পেছনে বিনিয়োগ করতে। ইয়ান সুবিয়ারের football বুদ্ধিমত্তা ও গেম ভিশন তাকে অনন্য যুব খেলোয়াড়দের থেকে আলাদা করে তুলেছে। শুধু গোল বা অ্যাসিস্ট নয়, তিনি ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। ড্রিবলিং এবং স্পেস ক্রিয়েশনে তার দক্ষতা প্রতিপক্ষের ডিফেন্সকে হারাতে সক্ষম। পাশাপাশি ম্যাচ রিদম ধরে রাখার জন্য তার স্ট্যামিনা এবং ফোকাস তাকে বিশেষ করে দেয়। এই কারণে তাকে ভবিষ্যতে এমন একজন তারকা হিসেবে ধরা হচ্ছে যে বড় ক্লাবগুলো প্রথম দলে নিয়মিত খেলার সামর্থ্য রাখে। ইউরোপীয় স্কাউটরা তাকে কেবল একটি ট্যালেন্ট হিসেবে নয়, বরং একজন সম্পূর্ণ আক্রমণাত্মক উইঙ্গার ও ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে বিবেচনা করছে। বর্তমানে তিনি খেলছেন আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের হয়ে। একজন উইঙ্গার হিসেবেও খেলতে পারেন, সাথে একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলার দক্ষতা আছে তার। দুইটা পজিশনই যথেষ্ট সাবলীল এই তরুণ ফুটবলার। কি মনে হয়, শেষ পর্যন্ত কাদের হয়ে খেলতে দেখা যাবে এই আর্জেন্টাইনকে? মূলত জোরালোভাবে এই প্রতিদ্বন্দ্বিতায় সম্ভবত সবচেয়ে এগিয়ে আছে ম্যানচেস্টার সিটি, কারণ আলভারেজের বিদায়ের পর তারা সত্যিকারের একজন আক্রমণাত্মক ধাঁচের ফুটবলার খুঁজছেন। যে হিসেবে সুবিয়ারে হতে পারেন সেই সমস্যার সমাধান, নাকি ভিন্ন কোনো ক্লাব থেকে ডাক আসবে সে কথা সময় বলে দিবে। তবে আর্জেন্টিনা পেতে যাচ্ছে ভবিষ্যৎ আক্রমণাত্মক ধাঁচের একজন footballer. Hasnain Khan, Team Sports.